নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে ধনু রাশির আঠেরোটি শক্তিশালী ক্ষমতা বা গুণ কি কি রয়েছে, যেগুলো আপনি যদি জীবনে সঠিকভাবে কাজে লাগাতে পারেন তাহলে সর্বাত্মকভাবে অনেক অংশে উন্নতি করতে পারবেন। কি সেই আঠেরোটি গুণ, সেগুলো নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, ধনু রাশি বা লগ্ন যেহেতু রাশিচক্রের নবম ভাব, অধিকর্তা গ্রহ যেহেতু বৃহস্পতিদেব, তাই আপনাদের মধ্যে একটু স্পিরিচুয়ালিটি বা আধ্যাত্মিকতা ব্যাপার, দায়িত্ব, কর্তব্যবোধ, সৎ পথে যাওয়ার ক্ষমতা এবং ঈশ্বর ভক্তি, আধ্যাত্মিকতা, ঈশ্বরের উপর বিশ্বাস, এই ব্যাপারগুলো ইন জেনারেলভাবে দেখতে পাওয়া যাবে। কিন্তু যেহেতু অগ্নিতত্ত্বের, তাই আপনাদের মধ্যে একটু স্বাধীন চেতা, একটু মাথা গরমের টেন্ডেন্সি, নিজের ব্যাপারে নিজের মতামতের উপর একটু অনড় বা রিজিড ব্যাপার, এই জায়গাগুলো কিন্তু দেখতে পাওয়া যায়। ওভারঅলভাবে আমি কথাটা কিন্তু বললাম। আমি যদি সর্বাত্মকভাবে গুণাগুণগুলো যদি বিচার করি আঠেরোটা গুণাগুণের মধ্যে নাম্বার ওয়ান যেটা বলবো, যেহেতু আপনাদের ক্ষেত্রে অধিকর্তা গ্রহ যেহেতু বৃহস্পতিদেব, তাই আপনাদের মধ্যে জ্ঞান, প্রজ্ঞা, সৎ পথে চলার ক্ষমতা, দায়িত্ব, কর্তব্যবোধ, উদারতা এবং বুদ্ধিমান এবং অনেক ব্যাপারের সঙ্গে যুক্ত হওয়ার একটা ব্যাপার কিন্তু বৃহস্পতির প্রভাবিত হওয়ার জন্য কিন্তু আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। আপনারা কিন্তু সহজে অন্যায় করেন না। আপনাদের বার্তা যদি বৃহস্পতি শুভ অবস্থায় থাকে তাহলে আপনার মধ্যে দায়িত্ব, কর্তব্যবোধ এবং সবাইকে নিয়ে চলার ক্ষমতা, ফ্যামিলির দিকে কর্তব্যবোধ, যার যেটা ভালো সেই জায়গাটাকে টেনে বার করে আনা, কিভাবে তাকে হেল্প করবেন সেই নিয়ে সর্বদা বদ্ধপরিকর থাকা, এই ব্যাপারটা কিন্তু ধনু রাশির ক্ষেত্রে বা লগ্নের ক্ষেত্রে আমরা কিন্তু অনেকটা খেয়াল করব। কেননা বৃহস্পতির প্রভাব হওয়ার জন্য আপনাদের মধ্যে যে কোনো বিষয় একটা ওভারঅল জ্ঞান দেখতে পাওয়া যায়। আপনারা কিন্তু অনেক জ্ঞানী হন, অনেক বুদ্ধিমান হন, অনেক বিষয়ে কিন্তু আপনারা অবগত থাকতে পারেন এবং সেই সঙ্গে আপনার মধ্যে একটা দায়িত্ব কর্তব্য ব্যাপারটাও কিন্তু কাজ করবে। নাম্বার টু যে ব্যাপারটা বলবো, সেখানেও বৃহস্পতির প্রভাবিত হওয়ার জন্য অত্যন্ত স্পিরিচুয়াল গোচর হন, অত্যন্ত আধ্যাত্মিক গোচর হন এবং ঈশ্বর বিশ্বাসী হন। এই আধ্যাত্মিক হওয়ার জন্য ধনু রাশি বা লগ্নের মানুষেরা জীবনের ওভারঅল যে মানেটা কি, জীবন কতটা, কোন কোন জায়গাটা মেনলি আমাদের জীবনের ভালো থাকার জন্য ইম্পর্টেন্ট, অর্থাৎ এই আধ্যাত্মিকতা শুধু যে ঈশ্বর বা ব্যাপার তা নয়, শুধুমাত্র ধার্মিকতা নয়, আপনার মধ্যে যে জীবনের যে মহৎ উদ্দেশ্য কি রয়েছে এই ব্যাপারে আপনি কিন্তু সুন্দরভাবে অবগত হতে পারেন, যেহেতু আপনার মধ্যে বৃহস্পতির একটা শুভ প্রভাব রয়েছে। আপনারা যেমন ঈশ্বর বিশ্বাসী হন, যেমন ঐশ্বরিক সাহায্য লাভ করেন ঈশ্বরকে যদি মন থেকে ভক্তি করেন, এবং সেই সঙ্গে আপনার যে স্পিরিচুয়ালিটি, অর্থাৎ আপনার সমাজে চলতে গেলে, যেমন বিবেকানন্দের মধ্যে, স্বামী বিবেকানন্দের মধ্যে দেখবেন একটা এই ধরনের স্পিরিচুয়ালিটির ব্যাপার ছিল, শুধুমাত্র ঈশ্বর ভক্তি নয় কিন্তু সেইটা জীবনের যে মহৎ উদ্দেশ্য, জীবনের কোন কোন জায়গায় সমস্ত ব্যাপারগুলো আমাদের অবগত থাকার দরকার, সেই জায়গাটা কিন্তু ধনু রাশি বা লগ্নের মানুষের মধ্যে বৃহস্পতি ভালো থাকলে দেখতে পাওয়া যায়। দুটো ব্যাপারকে আমরা শারীরিকভাবে দেখতে পাবো, একটা হচ্ছে জ্ঞান প্রজ্ঞা এবং দু নম্বর হচ্ছে আধ্যাত্মিকতা এবং স্পিরিচুয়ালিটি, লাইফ নিয়ে একটা সার্বিক মূল্যবোধ ধনু রাশি বা লগ্নের মধ্যে কিন্তু দেখতে পাওয়া যায়। তাদের মধ্যে কিন্তু আমি এই দুটো দুটো যে মেন যে ব্যাপার বললাম, একটা হচ্ছে জ্ঞান প্রজ্ঞার ব্যাপারটা, বুদ্ধিমান ব্যাপারটা, এবং নেক্সট যেটা বললাম যে স্পিরিচুয়ালিটির ব্যাপারটা, সেটা আপনার নির্ভর করবে আপনার বাচ্চাটি বৃহস্পতি কেমন অবস্থানে রয়েছে। অনেক সময় দেখতে পাওয়া যায় যে ধনু রাশির ক্ষেত্রে যদি বৃহস্পতি খুব পীড়িত হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এতটা আধ্যাত্মিকতা ব্যাপারটা দেখতে পাওয়া যাবে না, সেক্ষেত্রে কিন্তু আধ্যাত্মিক ব্যাপারটা কিন্তু আপনার ক্ষেত্রে অনেকটা কমে যাবে। আপনার মধ্যে পড়াশোনার প্রতি ভালোবাসার যে ব্যাপারটা থাকে সেখানেও কিন্তু অনেকটা কমে যাবে। তাই আপনার বাচ্চাটা কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট রোল প্লে করবে। নাম্বার থ্রি যেটা বলবো, যেহেতু ধনুরাশি হচ্ছে অগ্নিতত্ত্বের রাশি বা লগ্ন এবং বৃহস্পতির প্রভাব রয়েছে, তাই আপনারা অত্যন্ত ইন্ডিপেন্ডেন্ট এবং অত্যন্ত স্বাধীনচেতা মেন্টালিটি। আপনি যেটা করবেন তো সেটা করেই ছাড়েন, তো কোনো ব্যাপারে আপনি কিন্তু সহজে বিচলিত হন না, অত্যন্ত স্ট্রেট ফরওয়ার্ড, অত্যন্ত জ্ঞানী এবং অত্যন্ত প্রভাবশালী হন এবং আপনারা নিজের সিদ্ধান্তে অনড় থাকেন, কারো কথা সহজে প্রভাবিত হন না এবং নিজের ব্যাপারে নিজে এতটাই ইন্ডিপেন্ডেন্ট, নিজের মতামতের উপর কারো হস্তক্ষেপ মোটেই কিন্তু মেনে নিতে পারেন না, আপনি অত্যন্ত আক্রমণাত্মক হয়ে ওঠেন। যেহেতু ধনু রাশি হচ্ছে অগ্নিতত্ত্বের রাশি, আপনারা যে পরিস্থিতি থাকুন না কেন আপনারা কিন্তু জীবনে সর্বাত্মকভাবে নেগেটিভ সিচুয়েশন থেকে উপরে ওঠার চেষ্টা করেন এবং আপনার মধ্যে সমস্ত নেগেটিভিটিকে গ্রাস করে নিয়ে পজিটিভ জায়গার দিকে এগিয়ে যাওয়ার মতো একটা ক্ষমতা ধনু রাশি বা লগ্নের ক্ষেত্রে আমরা কিন্তু খুঁজে পাবো। নাম্বার ফোর যেটা বলবো, আমরা অত্যন্ত অ্যাডভেঞ্চার প্রিয়, জীবনে একটু ঘুরতে ভালোবাসেন, গতানুগতিক জীবনকে আপনারা অত্যন্ত ঘৃণা করেন। আপনারা চান যে জীবনের গতিপথ কিন্তু বিভিন্ন অ্যাসপেক্টে, বিভিন্ন দৃষ্টিভঙ্গিতে জীবনকে বিভিন্নভাবে উপলব্ধি করার মতো ক্ষমতা আপনাদের মধ্যে রয়েছে। সেই জন্য আপনারা ওই গতানুগতিকতার মধ্যে থাকলে অত্যন্ত বোর হয়ে যান। তাই প্রতিটা ধনুরাশি বা লগ্নের মানুষকে আমি বলবো, অন্তত মাসে হলেও একবার কোথাও ঘুরতে যান ছোটখাটো জায়গায়, এবং বছরে একটা বড় কোনো ট্যুর রাখুন, তাহলে দেখবেন আপনার মন মানসিকতা কিন্তু অনেক ভালো থাকবে। নাম্বার ফাইভ যেটা বলবো, আপনার মধ্যে একটা, যেহেতু ধনুর প্রতীক হচ্ছে যে ঘোড়া, তার সামনেটা একটা মানুষ, সে কিন্তু হাতে ধনুক নিয়ে রয়েছে, অর্থাৎ আপনার মধ্যে রয়েছে হচ্ছে লক্ষ্যে অবিচল থাকার ক্ষমতা, আপনার মধ্যে রয়েছে ক্ষিপ্রতা, ঘোড়া যেমন ক্ষিপ্র গতিতে এগিয়ে যায়, তাই আপনার মধ্যে রয়েছে ক্ষিপ্রতা, আপনি আপনার লক্ষ্যে অবিচল, শত কঠিন পরিস্থিতিতেও আপনি আপনার লক্ষ্য থেকে কিন্তু কখনোই সরে আসেন না। আপনি আপনার লক্ষ্য পূরণ বা স্বপ্ন পূরণের জন্য সম্পূর্ণ হিসাবে বদ্ধপরিকর থাকতে পারেন। যেহেতু ধনুরাশি বা লগ্নের মধ্যে এই ধরনের প্রতিকৃতি করা হয়েছে, তাই আপনার মধ্যে যেমন রয়েছে ক্ষিপ্রতা, চঞ্চলভাবে যে কোনো কাজকে ইমিডিয়েট শেষ করা, তেমন আপনি আপনার নিজের লক্ষ্য পূরণের ব্যাপারে অত্যন্তভাবে অবিচল থাকেন, এই ব্যাপারটা কিন্তু দেখতে পাওয়া যাবে।
এবং সেই সঙ্গে সঙ্গে আপনার নিজে এমন কিছু চিন্তা ভাবনা যেখানে কিন্তু স্থির ভাবনা চিন্তা, দীর্ঘমেয়াদী পরিকল্পনা নেওয়ার মতো একটা ক্ষমতা কিন্তু দেখতে পাওয়া যায়। আপনারা যে কোনো ব্যাপারকে অত্যন্ত চটপট করে তাড়াতাড়ি শেষ করতে চেষ্টা করেন। তাহলে এখনো পর্যন্ত পাঁচটা জিনিস বললাম, বৃহস্পতি থেকে জ্ঞান, প্রজ্ঞা, আপনার পড়াশোনার প্রতি ভালোবাসা, উদারতা। নাম্বার টু বললাম স্পিরিচুয়ালিটি, নাম্বার থ্রি বললাম ইন্ডিপেন্ডেন্ট মেন্টালিটি, নাম্বার ফোর বললাম একটু অ্যাডভেঞ্চারাস লাইফ পছন্দ করেন, নাম্বার ফোর বললাম হচ্ছে অ্যাডভেঞ্চারাস লাইফ পছন্দ করেন, এবং নাম্বার ফাইভ বলবো হচ্ছে আপনার মধ্যে একটা নিজের লক্ষ্যে আপনি কিন্তু স্থির থাকেন। এই কটা ব্যাপার এখনো পর্যন্ত বললাম। নাম্বার সিক্স যেটা বলবো, অগ্নিতত্ত্বের হওয়ার জন্য মাঝে মাঝে আপনার মধ্যে অত্যন্ত মাথা গরমের টেন্ডেন্সি ক্রিয়েট করে এবং আপনি অত্যন্ত যুক্তিবাদী, যেখানে কোনো রকম ফ্যামিলি কেন্দ্রিক অনেক সময় যুক্তি, তর্ক, বিতর্ক, আপনার একটা মতামত, এই নিয়ে অনেক সময় মাথা গরম হওয়ার একটা ব্যাপার কিন্তু ক্রিয়েট করে। হঠাৎ করে আপনি খুব রেগে যান, যেহেতু অগ্নিতত্ত্বের ব্যাপার, তাই আপনি যখন রেগে যান তখন আপনাকে থামানো খুব মুশকিল হয়ে যায়। আপনি সহজে কিন্তু রাগেন না, কিন্তু যখনই রাগার কোনো যথেষ্ট কারণ থাকে তখনই রেগে যান এবং রেগে গেলে আপনাকে থামানো খুব মুশকিল হয়, যেহেতু অগ্নিতত্ত্বের মধ্যে এবং আপনার মধ্যে অত্যন্ত যুক্তিবাদী ব্যাপার কিন্তু রয়েছে। নাম্বার এইট যেটা বলবো, অত্যন্ত আপনারা অপটিমিস্টিক হন, অত্যন্ত আশাবাদী হন, জীবন সম্বন্ধে আপনার ধ্যান ধারণা অত্যন্ত পজিটিভ হয় এবং আপনারা অত্যন্ত আদর্শবাদী বা আইডিয়ালিস্টিক হন। আপনারা জীবন সম্পর্কে, আপনার যে কোনো বিষয় সম্পর্কে আপনার একটা আদর্শ রয়েছে। আপনি কখনো আপনার নিজের আদর্শের বাইরে যেতে কিন্তু চেষ্টা করেন না। আপনি সবসময় চেষ্টা করেন যে কোনো সিচুয়েশনটাকে নিজের গণ্ডির মধ্যে বা আদর্শের মধ্যে রাখতে। এবং আপনার মধ্যে রয়েছে চূড়ান্ত সেলফ কনফিডেন্স। বৃহস্পতি প্রভাবিত হওয়ার জন্য আপনার মধ্যে যেমন সেলফ কনফিডেন্স রয়েছে, তেমন আপনার মধ্যে লাইফকে এক্সপ্লোর করা, লাইফকে এক্সপ্যান্ড করার মতো ক্ষমতা রয়েছে। সেই ব্যাপারটা কিন্তু ধনু রাশি বা লগ্নের মধ্যে আমরা কিন্তু খুঁজে পাবো। নাম্বার নাইন বলবো, বৃহস্পতিদেবের প্রভাবিত হওয়ার জন্য আপনার পড়াশোনার প্রতি একটা বিশেষ ভালোবাসা দেখতে পাওয়া যায়। সেই সঙ্গে শিক্ষাদান, নেতৃত্ব দান, কর্ম পরিচালনায় একটা বিশেষ ক্ষমতা আপনার মধ্যে থাকবে এবং কঠিন সময় আপনারা কিন্তু সহজে ভেঙে পড়েন না এবং সেই জায়গাটা মোকাবেলা করার মতো ক্ষমতা কিন্তু ধনু রাশি বা লগ্নের ক্ষেত্রে আমি বারে বারে দেখতে পাওয়া পাওয়া যায়। কেননা ধনু রাশি বা লগ্ন কখনো কখনো অত্যন্ত কনজারভেটিভ, আবার কখনো কখনো অত্যন্ত উদার প্রকৃতির, ওপেন মাইন্ডেড, তাদের কিছুটা মুডের উপর নির্ভর করে, অবস্থার উপর নির্ভর করে। তবে জেনারেলি ভাবে কিন্তু আপনারা অত্যন্ত আশাবাদী হন, অত্যন্ত আদর্শবাদী হন এবং আপনারা যে কর্ম পরিচালনা যখন করবেন সেই ব্যাপারে কিন্তু আপনারা সঠিকভাবে কর্ম পরিচালনা করতে চেষ্টা করেন। নাম্বার টেন যেটা বলবো, যে কোনো বিষয়ে এদের একটা গভীর জ্ঞান থাকে।
আপনাদের মধ্যে একটা গভীর জ্ঞান দেখতে পাওয়া যায়, অনেক বিষয় আপনারা কিন্তু অনেক পারদর্শী হন। আপনাদের মধ্যে একটা যে কোনো শিক্ষার প্রতি, যে কোনো নতুন কিছু জিনিস জানার একটা বিশেষ আগ্রহ এবং যে কোনো জিনিসকে আমরা খুব সহজে অ্যাডপ্ট করতে পারেন। যেহেতু আমরা জানি যে অগ্নিতত্ত্ব বা বায়ুতত্ত্বের মানুষেরা অত্যন্তভাবে যে কোনো জিনিসকে অ্যাডপ্ট করে নিতে পারে, ধরে নিতে পারে, তাই আপনার একটা অ্যাডপশন পাওয়ার, নিত্য নতুন জিনিস শেখার একটা ক্ষমতা কিন্তু আপনার মধ্যে দেখতে পাওয়া যায়। আপনার মধ্যে যেমন একটা নেতৃত্বদানের ক্ষমতা রয়েছে, তেমন আপনার মধ্যে একটা গভীর জ্ঞান থাকে। নাম্বার ইলেভেন, এগারো নম্বর যেটা বলবো, আপনাদের মধ্যে একটা ইনটিউশন ক্ষমতা রয়েছে। কোনো কিছু ঘটার আগে থেকে আপনি সুন্দরভাবে প্রেডিক্ট করতে পারেন, বুঝতে পারেন, বা ফিলোসফিক্যাল পাওয়ার আমি বলতে পারি। যদি আপনারা সত্যি খুব ঈশ্বর বিশ্বাসী হন, ঈশ্বরের উপর আস্থা রাখতে পারেন, আপনার মধ্যে একটা স্ট্রংলি ইনটিউশন পাওয়ার সেটা কিন্তু ক্রিয়েট করে এবং আপনার মধ্যে কিছু করার মতো, সৎ পথে চলার মতো, জীবনে গঠনমূলক কিছু করার মতো মেন্টালিটি কিন্তু আমি ধনু রাশি বা লগ্নের অনেক মানুষের কাছে খেয়াল করেছি। আমি যে যে পজিটিভ গুণগুলো বলবো সেগুলো আপনার বার্থচার্টে বৃহস্পতিদেব কোন অবস্থায় রয়েছে এবং আপনার বার্থচার্টে লগ্ন কতটা স্ট্রং বা আপনার বার্থচার্টে রবি, মঙ্গল বা বৃহস্পতি এই গ্রহগুলো কোন অবস্থায় রয়েছে সার্বিকভাবে কিন্তু আমাদের দেখতে হবে। আমি শুধুমাত্র ধনু রাশি বা লগ্নের এক্সপেক্টে এই গুণাগুণগুলো থাকে এবং এই গুণটা তখনই ভালোভাবে পজিটিভভাবে আপনার উপর ব্যক্ত হবে যখন কিন্তু বৃহস্পতি একটু পজিটিভ অবস্থায় থাকবে। কিন্তু যে যে পজিটিভ গুণগুলো বললাম এতটাও পজিটিভ থাকবে না যখন বৃহস্পতিদেব আপনার বার্থচার্টে স্ট্রংলি অবস্থায় থাকবে না। তাই আগে আমি যত যাই কথা বলি না কেন, আগে আপনার বার্থচার্টকে সঠিকভাবে পর্যবেক্ষণ করাটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে যাবে। তো যাই হোক, মূল প্রসঙ্গে চলে আসি, সেটা হচ্ছে নাম্বার টুয়েলভ যেটা বলবো, যেহেতু অগ্নিতত্ত্ব, যেহেতু বৃহস্পতির প্রভাব, যেহেতু আপনার মধ্যে রয়েছে একটা প্রতীক চিহ্ন, সামনে পিছনে ঘোড়া এবং সামনে সে কিন্তু নিজের ধনুক নিয়ে রয়েছে, তার নিজের লক্ষ্যে অবিচল রয়েছে, এমন ক্ষমতা হওয়ার জন্য আপনাদের মধ্যে একটা সাহসী, তেজি, উদ্যমী এবং একটু জ্ঞানবিলাসী গোচর হন। একটু লোককে লোককে কিন্তু লোকের কোনো বিপদে আপদে তাকে কিন্তু খুব সুন্দর পরামর্শ দিতে পারেন, অর্থাৎ আপনারা সঠিকভাবে জ্ঞান দিতে পারেন লোককে, এবং আপনাদের মধ্যে একটা উদ্যমতা রয়েছে, একটা সাহসী ব্যাপার রয়েছে, একটা তেজ রয়েছে, একটা পজিটিভ মাইন্ড রয়েছে, পজিটিভিটি রয়েছে এবং আপনারা খেলাধুলায় বিশেষ আনন্দ লাভ করেন এবং যে কোনো খেলাধুলাকে খুব সহজে শিখে নিয়ে সেই খেলাধুলায় কিন্তু খুব সহজেই পারদর্শী হতে পারেন, কেননা আপনার মধ্যে একটা স্পিরিট রয়েছে। এই স্পোর্টসম্যান স্পিরিট কিন্তু আমরা ধনু রাশি বা লগ্নের ক্ষেত্রে বারে বারে খেয়াল করব। নেক্সট যেটা বলবো নাম্বার থার্টিন, তেরো নাম্বার যেটা বলবো সেটা হচ্ছে আপনাদের নিত্য নতুনত্ব কোনো কাজে খুব বেশি আগ্রহ থাকে। যে কাজ অত্যন্ত গতানুগতিক সেই সমস্ত কাজে আপনারা দীর্ঘক্ষণ লেগে থাকতে পারেন না, আপনার ক্ষেত্রে খুব সমস্যা ক্রিয়েট করে। আপনার যে সমস্ত কাজে একটু নিত্য নতুনত্বের ব্যাপার রয়েছে, অর্থাৎ নতুনত্বের ছোঁয়া রয়েছে, এমন কাজে আপনারা কিন্তু খুব সহজেই ইনভলভ হতে পারেন এবং সেই কাজে অবশ্যই আপনারা উন্নতি করেন। এবং জীবনে অত্যন্ত ভ্রমণ ভালোবাসেন, কারণ ভ্রমণের মধ্যে অ্যাডভেঞ্চার রয়েছে, ভ্রমণের মধ্যে নিত্য নতুনত্ব রয়েছে। তাই আপনাদের হয়তো প্রতিদিন অন্তত সকালে হোক বা বিকালে হোক, মর্নিং ওয়াক হোক, ইভিনিং ওয়াক হোক করা উচিত। আপনি কিন্তু অনেকটা হালকা থাকবেন। আপনারা যত হালকা থাকবেন, মাইন্ডকে যত রিল্যাক্স রাখতে পারবেন, তাহলে কিন্তু আপনার জীবনে ক্রিয়েটিভিটির জায়গাটা বা কিছু করার মতো মেন্টালিটি সেটা কিন্তু আরো স্ট্রং হবে। বোঝা গেল কি বললাম? নেক্সট নাম্বার ফোরটিন যেটা বলবো, আপনারা অত্যন্ত উদার এবং অত্যন্ত দায়িত্ব কর্তব্য পরায়ণ হন। বৃহস্পতি প্রভাবিত হওয়ার জন্য আপনাদের জীবনে টাকার কখনো অভাব হয় না, টাকা আপনার হাতে ঠিক চলে আসে। কিন্তু এটাও ঠিক, টাকা আপনার হাতে যেমন পেয়েও যান, তেমন টাকা কিন্তু আপনি দীর্ঘক্ষণ রাখতে পারেন না। আপনার হাতে টাকা এলে আপনি মোটেই রাখতে পারেন না, আপনার অত্যন্ত হাতে খরচ হয়ে যায়। আপনি অত্যন্তভাবে উদার, অত্যন্ত পরোপকারী, অত্যন্ত ফ্যামিলি কেন্দ্রিক সমস্ত দায় দায়িত্ব পালন করতে গিয়ে সমস্ত ধনুরাশি বা লগ্নের মানুষেরা ম্যাক্সিমাম সময় অর্থর কিন্তু তাদের অভাব হয় না, কিন্তু তারা অর্থ বেসিক সেভিংস করতে পারে না, তাদের কিন্তু অর্থ খুব খরচ হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি কিন্তু থাকবে। এই ব্যাপারে আপনাদের একটু সাবধান হতে হবে। আপনার লগ্নের রেসপেক্টে দ্বিতীয় ভাব কোন অবস্থায় রয়েছে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই দ্বিতীয় ভাবের প্রতিকার করা উচিত। এবং দ্বিতীয় ভাবটার যে অধিপতি সেই গ্রহটা কোন ঘরে বসে আছে, কতটা স্ট্রং রয়েছে, সেগুলো কিন্তু বার্থ চার্টে সঠিকভাবে পর্যালোচনা করা উচিত। বোঝা গেল কি বললাম? নেক্সট নাম্বার ফিফটিন যেটা বলবো, আপনি জীবনের একটা বৃহৎ লক্ষ্য নিয়ে চলেন, অর্থাৎ আপনার জীবনের লক্ষ্য খুব বহ একটা খুব বৃহৎ বা খুব মহৎ, মানে ছোটোখাটো লক্ষ্যে কিন্তু আপনি থাকেন না। আপনার জীবনের যে লক্ষ্যটা সেটা কিন্তু অনেক ভাস্ট, অনেক বড়, তাই আপনি ছোটোখাটো ব্যাপার নিয়ে অতটা মাথা গলান না। সেই জন্য ফ্যামিলি কেন্দ্রিক খুঁটিনাটি ব্যাপারে বা অর্থকেন্দ্রিক ব্যাপারে আপনি অনেক সময় বঞ্চিত হতে হয়। এই ব্যাপারে আপনাকে খুব সাবধান হতে হবে, কারণ আপনি জীবনের অনেক মহৎ উদ্দেশ্যে অনেক ভাস্ট এলাকাকে আপনি ধরে রাখেন। সেই জন্য ছোটোখাটো যে খুঁটিনাটি ব্যাপারগুলো থাকে, কিন্তু ফ্যামিলির মধ্যে অনেক এমন কিছু খুঁটিনাটি ব্যাপার থাকে, সেগুলোকে না জানলে আপনার ক্ষেত্রে কিন্তু সাংসারিক জীবনে অনেক সমস্যার মুখোমুখি হতে হয়। তো এই জায়গাটা আপনাদের একটু বোঝা উচিত। আপনি অবশ্যই আপনার জীবনের মহৎ উদ্দেশ্যকে অবশ্যই আপনি সফল করবেন, কিন্তু সেই সঙ্গে সঙ্গে আপনার জীবনের যে মেন রুট জায়গা যে সমস্যাগুলো রয়েছে সেগুলোকেও কিন্তু আপনাকে জানতে হবে, না হলে কিন্তু আপনি অনেক সময় অনেক সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন। এই ব্যাপারে আপনাকে একটু বুঝতে হবে, জানতে হবে। নেক্সট যেটা বলবো, নাম্বার সিক্সটিন যেটা বলবো, ষোলো নাম্বার, আপনার মধ্যে একটা হাই ড্রিম রয়েছে, একটা অ্যাম্বিশন, একটা অ্যাম্বিশন রয়েছে আপনার মধ্যে, যে কোনো ব্যাপারে একটা অ্যাম্বিশন, অর্থাৎ জীবন অনেক বড় হওয়া, হাই ড্রিম কিন্তু আপনার মধ্যে আপনার থাকে। আপনারা অত্যন্ত লয়াল হন, অত্যন্ত ওপেন মাইন্ডেড হন, আপনারা মানুষকে অত্যন্ত ভালোবাসেন, যাকে ভালোবাসেন অত্যন্ত মন থেকে ভালোবাসেন, কিন্তু একটু ওপেন মাইন্ডেড হন, অত অত কিছু মনে করেন না, কিন্তু বাইরে এমন দেখালেও আপনি মন থেকে কিন্তু অত্যন্ত সেন্টিমেন্টাল হন। যেহেতু আপনার মধ্যে একটা সেলফ রেসপেক্ট জায়গাটা অত্যন্ত কাজ করবে, যেহেতু বৃহস্পতির প্রভাবিত, তাই আপনার মধ্যে একটা রেসপেক্ট ব্যাপারটা, পড়াশোনার প্রতি ভালোবাসা, দায়িত্ব কর্তব্য বোধ, সৎ পথে চলার ক্ষমতা, এই জায়গাগুলো কিন্তু আপনার মধ্যে ডেফিনেটলি ভাবে কিন্তু গ্রো করবে যত আপনার বয়স হবে। ঠিক আছে? নেক্সট যেটা বলবো, নাম্বার সেভেন্টিন যেটা বলবো, সেটা হচ্ছে আপনার মধ্যে একটা এক্সপ্যানশন, অর্থাৎ লাইফকে সমস্ত অ্যাসপেক্টকে এক্সপ্লোর করার একটা বিশেষ ক্ষমতা দেখতে পাওয়া যায়। আপনি চান লাইফের সমস্ত অ্যাসপেক্টগুলোকে এক্সপ্লোর করতে, লাইফটা কি, লাইফের কোন জায়গাগুলো ইম্পর্টেন্ট, কতটা ইম্পর্টেন্ট, সমস্ত জায়গাগুলোকে এক্সপ্লোর করার আপনার মধ্যে এক বিশেষ ক্ষমতা কিন্তু দেখতে পাওয়া যায় ধনু রাশি বা লগ্নের মধ্যে। কারণ আপনারা জানেন যেমন বৃহস্পতি হচ্ছে এক্সপ্যানশন, লাইফকে বৃহৎ করে, লাইফকে বড় করে, আপনার জীবনের উদ্দেশ্যকে মহৎ করে। মানুষ যখন নিজে নিজে আরো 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 নিজের চায়, আরো চাই আরো চাই, এই গ্রিডি যখন করে দেয়, সেটা কিন্তু মানুষ তার অত্যন্ত গ্রিডি করার জন্য তাকে কিন্তু অনেকটা ন্যারো মাইন্ডেড করে দেয়। কিন্তু ধনুরাশি লগ্নের মানুষেরা কখনো ন্যারো মাইন্ডেড হতে পারে না। তাদের মধ্যে এক্সপ্যানশন, লাইফের একটু বড় অংশ, ভাস্ট অংশ বিরাজ করাই কিন্তু তাদের মেন মহৎ উদ্দেশ্য থাকে। বোঝা গেল কি বললাম? Number eighteen, last but not the least, আঠারো নম্বর যেটা বলবো, আপনারা যে কোনো কাজকে অত্যন্ত সিস্টেমেটিক ভাবে, অত্যন্ত ডিসিপ্লিন ওয়েতে, নিয়ম শৃঙ্খলাভাবে করার চেষ্টা করেন। হয়তো সবসময় পেরে ওঠেন না, কিন্তু চেষ্টা করেন যে যত সম্ভব নিয়ম নিষ্ঠা সহকারে কাজটা এগিয়ে যেতে, এবং অত্যন্ত সোশ্যাল হন, একটু ফ্রিডম লাভার হন, অর্থাৎ নিজের স্বাধীনতার ব্যাপারে খুব স্বাধীন চেত একটা মেন্টালিটি কিন্তু আপনার মধ্যে দেখতে পাওয়া যায়। এই এতগুলো ক্ষমতা আপনার মধ্যে রয়েছে, কিন্তু তার সত্ত্বেও ধনুরাশির প্রথম জীবন অত্যন্ত স্ট্রাগল বা প্রতিবন্ধকতার মধ্যে পড়ে ঘুরতে থাকে। কিন্তু যদি আপনি ঈশ্বরের উপর সঠিকভাবে আস্থাশীল থাকেন এবং ঈশ্বরের উপর যদি সত্যি মন থেকে বিশ্বাস করে থাকেন এবং আপনার বাচ্চা যদি বৃহস্পতিদেব একটু ভালো থাকে, আপনার অবশ্যই ভাগ্যের উন্নতি হবে। আপনি অবশ্যই আপনার এই সমস্ত পজিটিভ ক্ষমতাগুলোকে কাজে লাগিয়ে জীবনে অবশ্যই উন্নতি করতে পারবেন। তবে আপনার বাচ্চাটি কোন কন্ডিশনে রয়েছে বাচ্চাটা, সেটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রোল প্লে করবে। সার্বিক ব্যাপার বিচার বিবেচনা করে আপনার কিন্তু দেখা উচিত, বোঝা উচিত এবং জীবনে চলা উচিত। তাহলেই আপনার জীবনে ডেফিনেটলি ভাবে উন্নতি হবে। আমার এই অনুষ্ঠানটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you. আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। এই জানিয়ে অনুষ্ঠানটি শেষ করছি। নমস্কার।